আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সমাজের সাথে একটি ঘটনা খুবই প্রসিদ্ধ রয়েছে এবং এই ঘটনাটি আমরা ওই নাটক সিনেমা তৈরিকারী ওই সম্ভবত জামাত ইসলামী ভাইদের নাটকে দেখেছি, অনেক আগের কথা, যা হোক। তো সেখানে বলা হয়েছে নূহ আলাইহিস সালামের জীবনীতে যে নূহ আলাইহিস সালাম যখন নৌকা তৈরি করলেন আল্লাহর নির্দেশে, বিশাল নৌকা যখন তৈরি করলেন, তখন এই নৌকাতে ওই কাফের মুশরিকরা তারা পেশাব পায়খানা করত। এরপর একটা ঘটনা বলেন যে এরই ধারাবাহিকতা হিসেবে একজন বুড়ি, এক বুড়ি মহিলা, অন্ধ এবং বুড়ি, সম্ভবত বুড়ি বলা হয়েছে, বুড়া বলা হয়নি, তো যাই হোক বুড়ি হোক আর বুড়া হোক একই কথা। তো পায়খানা করতে যেয়ে নৌকার ভিতরে পড়ে যায়, মানে একবারে মলমূত্রের ভেতরে পড়ে নিমজ্জিত হয়ে যায়। এরপর তাকে উদ্ধার করা হয় বা সে যে কোনোভাবে মানে উপরে উঠে আসে। তো এর ফলে ওনার যে দুটো চোখ অন্ধ ছিল ওই চোখ দুটো ফিরে পেয়ে যায়। মানে ওই নৌকাতে ডুবা এত ফজিলত যে চোখ ফিরে পেয়েছে, মানে ওই পায়খানার নৌকাতে, পায়খানা ভর্তি নৌকায় ডুবে যাওয়ার কারণে চোখ ফিরে পেয়েছে। এখন যাবে কোথায়? সব মুশরিকরা ওই নৌকাতে ডুব দেওয়া শুরু করে নিজে থেকে, দিয়ে ওই পায়খানা পরিষ্কার করে ফেলে একেবারে ওরাই। মানে এই পায়খানা যখন ফজিলত জানতে পারলো যে চোখ ফিরে পাওয়া যায়, অসুখ বিসুখ ভালো হয়, তখন তারা মলমূত্র দিয়ে ভরে দিয়েছিল। এখন নিজেরাই তারা ওই মলমূত্র তুলে এভাবে নিজের শরীরে মাখামাখি করতে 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 শেষ করে দিয়েছিল। মানে একবার নৌকাকে পরিষ্কার করার দায়িত্ব তারাই নিয়েছিল, কারণ যে অসুখ বিসুখ মুক্ত হওয়া যায় এই পায়খানা, এই মলমূত্র শরীরে মালিশ করলে। তো এভাবে নাকি নৌকা পরিষ্কারের ব্যবস্থা হয়েছিল। তো যাই হোক, শুনতে ভালো লাগলেও এই নাটকের এই কথাটির কোনো ভিত্তি নাই, সম্পূর্ণ ভিত্তিহীন কথা। এরপরও চালু রয়েছে, এরপরও চালু রয়েছে। বাঙালি একটা পাইলেই হয় একটা কিছু। যা হোক, এই ঘটনাটি সম্পূর্ণ ভিত্তিহীন জালিয়াত ঘটনা, এর কোনো প্রমাণ, সঠিক কোনো প্রমাণ পাওয়া যায় না। সুতরাং এসব মিথ্যা কপোলকল্পিত কথা দিয়ে মানুষকে ওয়াজ করা, মানুষকে বোঝানোর চেষ্টা করা, এগুলি বলা যেতে পারে ব্যর্থ চেষ্টা এবং মিথ্যারোপ। যদি সেখানে আল্লাহর দিকে এই জাতীয় ঘটনা নিসবত করা হয় যে আল্লাহ এরকম করেছিলেন, তো আল্লাহর ওপর মিথ্যারোপ হলো, বলে আজবিল্লাহ। তো যা হোক, এই ঘটনাটি ভিত্তিহীন। সতর্ক করার জন্যে আমি এই ঘটনাটি উল্লেখ করলাম যে এটা ঠিক নয়।
অনুরূপভাবে নূহ আলাইহিস সালামের নৌকা নিয়ে একটা ঘটনা, যে এক বুড়িকে নবী নবী নূহ আলাইহিস সালাম ওয়াদা করেছিলেন যে যখন মহাপ্লাবন শুরু হবে তোমাকে আমি উঠিয়ে নিয়ে যাব, মানে ও ঈমান এনেছিল নাকি। তো এরপরে মহাপ্লাবন শুরু হয়ে যায়, নূহ আলাইহিস সালাম উঠিয়ে নেয় জোড়ায় জোড়ায় সবাইকে এবং তার গোটা পরিবারে ও মোমেনদেরকে উঠিয়ে নেয়, কিন্তু ওই বুড়ির কথা ভুলে যান। তো বহুদিন পরে ওনার ওনার স্মরণ হয় ও বুড়ির কথা। এরপরে উনি ওনাকে দেখতে যান যে বুড়ি কেমন আছে, তো কী অবস্থা হলো, যে দেখেন যে উনি ওনার বাড়িতেই রয়েছে, কুটে কুটি ঘরে রয়েছে, কুঁড়ে ঘরে রয়েছে। এবং নূহ আলাইহিস সালাম দেখে উনি বলেছেন যে হ্যাঁ সত্যি ইয়ে প্লাবন শুরু হয়ে গেছে নাকি, মানে ওনার খবরই নাই যে মহাপ্লাবনে যে সারা পৃথিবী ডুবে গিয়েছে, ওনার খবর নেই, আল্লাহ ওনাকে সেভ করেছেন, এভাবে সেভ করেছেন, হেফাজত করেছেন। এই ঘটনাটিও আমরা কোনো কোনো সুবক্তা থেকে শুনেছি, কিন্তু এই ঘটনাটা আরেকটি জালিয়াতি ঘটনা, এটিরও কোনো ভিত্তি নাই। ওই পায়খানা পরিষ্কার করে যে মোশরেকরা মানে চিকিৎসা ব্যবস্থা করেছিল, ওটা যেমন কোনো ভিত্তি নাই, শুনতে যদিও মুখরোচক, ঠিক এই বুড়ির ঘটনাটারও কোনো ভিত্তি নাই, আল্লাহ আলাম। সুতরাং আমরা এই সমস্ত বানোয়াট কথাবার্তা না বলি, জবানকে হেফাজতে রাখি। আর এই জাতীয় দায়িত্বহীন কথাবার্তা যেই বলবে তাকে বলবেন যে আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। অন্তত আপনি একজন নবীর নাম মিথ্যা বলছেন বা আল্লাহর দিকে না মিথ্যা সম্পর্ক করতেছেন এই ঘটনা মিথ্যা মিথ্যাভাবে। তো যা হোক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আজে বাজে কপল কল্পিত গাল গল্প বলা থেকে এবং শোনা থেকে এবং আমল করা থেকে যাতে জালিয়াতি কথাবার্তার উপর। ওয়াবিল্লাহি তৌফিক ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।